এই লোকটা নিজের বউয়ের সামনেই অন্য মহিলার হাতে খাবার খাচ্ছিল, কিন্তু পাশে বসে থাকা বউ বিন্দুমাত্র রাগ না করে স্বাভাবিক ভঙ্গিতে লোকটার হাতে একটা ফাইল তুলে দেন এবং সেখানে সই করে দেওয়ার জন্য বলেন। আর লোকটা বিন্দুমাত্র না ভেবে সেখানে স্বাক্ষর করে দেয়। কিন্তু লোকটা বুঝতেই পারেননি সে যে কাগজে স্বাক্ষর করেছে তা আসলে তার স্ত্রী থেকে ডিভোর্সের কাগজ ছিল। আর এই স্বাক্ষরের মাধ্যমে তাদের বৈবাহিক জীবন আলাদা হয়ে গিয়েছে। আর তারপর মেয়েটি খুশি মনে ফাইল হাতে নিয়ে বাড়িতে চলে আসে। তারপর মেয়েটি তাদের বিবাহের আংটি ফেলে দেয় আর নিজের সিম ডাস্টবিনে ফেলে দিয়ে দেশের বাইরে যাওয়ার জন্য তৈরি হয়ে যায়। কিন্তু শুরুতে লোকটা মনে করেছিল তার বউ হয়তো তার উপর রেগে আছে, কিন্তু পরবর্তীতে সে যখন তাদের ডিভোর্সের পেপার দেখতে পায় তখন লোকটা উপলব্ধি করে এবার সত্যি সত্যি তার বউ তাকে ছেড়ে চলে যাচ্ছে। তাই লোকটা তার বউকে থামানোর জন্য বেরিয়ে পড়ে, কিন্তু তার প্রেমিকা তাকে বাধা দিলে সে তাকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দেয় আর তার বউকে থামানোর জন্য পাগলের মতো বেরিয়ে পড়ে। কিন্তু আজকের এই পরিণতি সে নিজেই ডেকে এনেছে। আসলে কয়েকদিন আগে তার স্ত্রী কিডনির ব্যথার কারণে হাসপাতালে ভর্তি ছিল, কিন্তু সার্জারি করার জন্য একজন অভিভাবকের স্বাক্ষরের দরকার ছিল। তাই মেয়েটি তার স্বামীকে ফোন করেছিল, কিন্তু লোকটা মিটিংয়ে আসি বলে ফোন কেটে দেয়। আর মেয়েটি ব্যথায় অচেতন হয়ে পড়ার আগে তার মা সময় মতো হাসপাতালে এসে স্বাক্ষর করে দেন। কিন্তু মেয়েটিকে চিকিৎসা রুমে নিয়ে যাওয়ার সময় মেয়েটি দেখতে পায় তার স্বামী আরেকটি মেয়ের সাথে হাসপাতালে ঘুরে বেড়াচ্ছেন। তাই মেয়েটি অসংখ্য যন্ত্রণার মধ্যেও লোকটা তার স্বামী কিনা নিশ্চিত করার জন্য দৌড়ে বাইরে চলে আসে। কিন্তু বাইরে এসে মেয়েটি জানতে পারে লোকটা তার অফিসে একটি মেয়েকে নিয়ে হাসপাতালে এসেছে, শুধুমাত্র তার একটুখানি জ্বর এসেছে বলে। এই দৃশ্য দেখে মেয়েটি ভেতর থেকে ভেঙে যায়। আর তখন তার মনে পড়ে তারা যখন কলেজে ছিল তখন এই লোকটাই তাকে প্রেমের প্রস্তাব দিয়েছিল আর সারা জীবন তাকে দেখে রাখার প্রতিজ্ঞা করেছিল। কিন্তু তাদের 7 বছরের ভালোবাসা লোকটা এক নিমেষেই শেষ করে দেয়। এবার তো ভিডিওতে লাইক করো।